বিসমিল্লাহির রহমানির রহিম। কবিতা। আরে 1365 সালে এই ঘটনা বরিশালে হইয়াছিল পাতালহাট থানায়। সে দেশে এক বৃদ্ধ ছিল, গরিব ছিল অতিশয়, 50-এর উপরে বয়স, ও বৃদ্ধ কামলা খেটে খায়। নাম ছিল তার ওসিমুদ্দিন, নাই ছিল বিদ্যা বুদ্ধি, লেখাপড়া কিছু জানত নয়। ঘরে তাহার একটি পুত্র দিয়াছিল দয়াময়, শাহজাহান রাখিল নামটি, ও বয়স হবে বছর 9। অসীম যায় ভাই কামলা দিতে ছেলেটি তার নিয়া সাথে, কামলা খাটে পুত্রে ও পিতায়। এতটুকু ছোট ছেলে রোদ্রে থাকা সোজা নয়, সোনার বরণ কচি মুখখান, ও বাতার মলিন হইয়া যায়। আবার অসীম বনে গেলে হাতে যায়, সাথে নিয়া যায় ছেলেরে, বাপে বেটায় কাঠ কাটিতে যায়। কাঠের বোঝা মাথায় নিয়া কান্দে কান্দে বাড়িতে যায়, আঁচলেতে ঘাম মুছিয়া দেয় গো তার দুখুনি মাতায়। আরে পিতা পুত্র এই রূপেতে বেঁচে আছে কোনো মতে, কোন রকমে বাঁচাইছে আল্লাহ। আবার পরের বাড়ি ধান বানিয়া চাউল আনে দুখুনি মাই, এই রূপেতে কোনো মতে ও তাদের দিন চলিয়া যায়। একদিন শাহজাহান মিয়া পিতার কাছে কয় কান্দিয়া, বাবা আমি মাঠে যাব নয়, ঝড় বাদলে মাঠের বুকে কাজ করিতে কষ্ট হয়, এত কষ্ট আমার প্রাণে ও সহ্য নাই হয়। মোদের বাড়ি গাটা দিয়া বই পুস্তক আর সিলেট নিয়া, কত ছাত্র স্কুলেতে যায়। আমি আর যাব না মাঠে, যাব বাবা পাঠশালায়, লেখাপড়া শিখে আমি ও চাকরি করিব ঢাকায়। অসীম বলতে ছেলের প্রতি, আমরা হইলাম গরিব, অতি গরিব লোকের পড়া কি আর হয়? লেখে পড়ে ধনীর ছেলে, গরিবেরা খেতড়ি রায়, কোথায় পাবো টাকা পয়সা? ও বাবা, বই পাবো কোথায়?
বুক বাইসা যায় নয়ন জলে, শাহজাহান কান্দিয়া বলে, বাবা আমি দৌড়ি তোমার পাই। বই পুস্তকের দরকার নাই গো, হাত গোড়া গোটাল পাতায়, বড় হইলে বই কিনিব, ও মোদের বাসাইলে খোদা যায়। পরের দিনে অতি মুদ্দি ঠিক করিয়া মনের বুদ্ধি, তালের পাতা কেটে এনে দেয়, আমার জ্বরে টিকে কইসা এনে তাও দিয়া কলম বানায়, সিরা জামা সেরা লুঙ্গি হোদা দূরে স্কুলে পাঠায়। একটি বছর কেটে গেল, ওয়ানে পরীক্ষা দিল, উঠে উঠে ফার্স্টার হয়ে পরীক্ষায়। পরের কাছে চাই না পুরান বইতে কাম চালায়, থিরিত হইতে ফুরে উইটা ও সাধারণ বৃত্তি দিতে যায়। ফাইভে পরীক্ষা দিল, 5 টাকাতে বৃত্তি পাইল, হাই স্কুলে সিক্সে ভর্তি হয়। পুরান বইতে কাম চলে না, নতুন বই কিনে পড়া দেয়, পিতার কাছে এসে হায়রে ও সাধারণ কেন্দে কেন্দে কয়। আবার নাকের নথ বেচিয়া শাহজাহানের হাতে দিয়া কান্দা বলে শাহজাহানের মাই, নতুন বই কিনিয়া বাবা যাও তুমি পাঠশালায়, সকল দুঃখ পাশুরিব তোমাকে বাঁচাইলে খোদা নাই। বেশি দিন আর নাই গো বাকি শাহজাহানের পড়া লেখি, এবার যাবে মেট্রিক পরীক্ষায়। একদিন হেডমাস্টার সাহেব শাহজাহানকে ডেকে কয়, 50 টাকা ফিস না হইলে ও পরীক্ষা দিতে পারবা নয়। অসীম তখন তাড়াতাড়ি বিক্রি করে বিটা বাড়ি, ছেলের হাতে 50 টাকা দেয়। দিন আর নাই গো বাকি শাহজাহানের পড়া লেখি, এবার যাবে মেট্রিক পরীক্ষায়। একদিন হেডমাস্টার সাহেব শাহজাহানকে ডেকে কয়, 50 টাকা ফিস না হইলে ও পরীক্ষা দিতে পারবা নয়। তখন তাড়াতাড়ি বিক্রি করে বিটা বাড়ি, ছেলের হাতে 50 টাকা দেয়। 3 মাস পর পরীক্ষা দিতে শাহজাহান বরিশাল যায়, পরীক্ষা করিয়া সারা বাড়িতে আসে পুনরায়। বাড়ি হইতে বিদায় নিয়া ওরে শাহজাহান মিয়া বাড়ি হইতে বিদায় নিয়া চাকরি খুঁজে আসিল ঢাকায়। চাকরি কি আর সোজা জিনিস, ঢাকায় আসলে পাওয়া যায়। অবশেষে চাকরি পাইল ওহো একজন সাহেবের বাসায়। ঢাকার বিরাট ব্যারিস্টার খান সাহেবের নামটি তার, চাকরি করে থাকিয়াছে তাই। নূরজাহান সুন্দরী নামে তাহার একটি কন্যা হয়। টাকা পয়সা ধন সম্পত্তি ও তাহার কিছু কমি নয়। 10টার সময় খাইয়া দায়া নূরজাহানের পুস্তক লিয়া প্রতিদিন সে স্কুলেতে যায়। আবার স্কুল ছুটি হলে পরে চলিয়া আসে বাসায়, হুকুম তামিল করতে বসে ও থাকে বসে বারিন্দায়। 3 মাস এবার কেটে গেল, পরীক্ষার ফল বাহির হইল। খবর পাইয়া শাহজাহান দৌড়ায়। নিয়া পাশ করেছে লেটার পাইতে তিন বিষয়ে আসিয়া সাহেবের কাছে ওহো বাইরে সুখবর জানায়। পাশ করেছে বৃত্তি পাইয়া তিন বিষয়ে লেটার নিয়া শুনা সাহেব অবাক হইয়া যায়। এমন ছেলে চাকর রাখিছি করিছি মহা অন্যায়। শাহজাহানকে দেখে তখন পশু আগে মাথায় হাত বোলায়। বলতে বিবৃত রে এমন ছেলে থাকতে ঘরে কন্যার জন্য বাবার উচিত নয়। এই ছেলে পড়াইতে পারলে মানুষ হবে সুনিশ্চয়, তারপরে তে কন্যা দিলে ও জীবনে হবে সুখীময়। এই বুদ্ধি করিয়া মনে শাহজাহানকে পরের দিনে কলেজেতে ভর্তি করে দেয়। 300 টাকার ঘড়ি কিনা 500 টাকার স্যুট বানায়, ঘড়ি হাতে জুতা পায়ে ও শাহজাহান কলেজেতে যায়। মহাসুখে এই প্রকারে কলেজেতে লেখে পড়ে 4টি বছর গত হইয়া যায়। আয়ে বিএ পাশ করিয়া এমএ ক্লাসে ভর্তি হয়। এমএ পাশ করিয়া শেষে ও শাহজাহান চাকরি এবার পায়। শাহজাহানের চাকরি হলো একটি বছর কেটে গেল। সাহেব এবার কতই খুশি হয়। স্ত্রী কুটুম দাওয়াত দিয়ে কন্যার বিয়ার তারিখ দেয়। ধুমধামের ভিতরে বাইরে ও তাদের বিয়া হইয়া যায়। সাহেব এবার টাকা দিয়া বাসা একখান দেয় কিনিয়া, শাহজাহান মিয়া থাকে সেই বাসায়। স্ত্রীকে সঙ্গে লইয়া মহাসুখে কালকাতায়, কোথায় রইল মাতা পিতা ও তাহার মনে রইল নয়।
জঙ্গল হইতে কাঠ কাটিয়া পরের ভিটে বদল দিয়া পড়ার খরচ দিত যে পিতায়। যে মায়ে খাওয়াইতো খানা দান পানি পাড়ায় পাড়ায়, তাদের ভুলিয়া আজি ও শাহজাহান থাকে দোতলায়। হায়রে বৃদ্ধ অসিমুদ্দি, হারাইল সে জ্ঞান বুদ্ধি, পুত্রের জন্য কান্দা বুক ভাসায়। কানতে কানতে অন্ধ হইল শাহজাহানের বৃদ্ধ মায়, দিবানিশি কান্দে হায়রে, ও শুধু আল্লাহর দরগায়। বলছি আল্লাহ বিনাইয়া দাদুরে মোর দেও মিলাইয়া, চিনি দিব ফকিরের খানায়।